নৌকাই ভালো আছে আমার পক্ষে, নৌকাই ভালো আছে।
সামনে কোন সরকার ক্ষমতা আসলে আরো ভালো থাকবেন?
এখন দেশ যেভাবে যাচ্ছে, নাই মাত্র কানা মাই ভালো ছিল, আগের মাই তো ভালো ছিল।
আগের মা কোন মা?
এই 16 বছর চালাইছে যে মাসে মাই।
কানু শুধু বিএনপি জামাত না, আওয়ামী লীগেরও আতঙ্ক ছিল। আওয়ামী লীগ সরকার আমলে সেই কানু আর তার ছেলে বিপ্লব কেবল বিএনপি জামাত বা সাধারণ মানুষের জন্য না, আওয়ামী লীগের নিজেদের নেতাকর্মীদের জন্য ছিল মূর্তিমান আতঙ্ক।
আজকের এই প্রেক্ষাপটে সর্বশেষে আমরা যেটি দেখতে পাচ্ছি যে আসলে শেখ হাসিনাই হচ্ছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং দিন শেষে যে উপদেষ্টারা আছেন এবং সমন্বয়করা আছেন ওনারা সবাই রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে সকলেরই বাংলাদেশে বিচার হবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে অনেক কিছু গুরুত্বপূর্ণ কিছু ঘটনা ঘটে যাচ্ছে। প্রিয় দর্শক, ইতিমধ্যেই আপনারা ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে ফেলেছেন, দেখেই হয়তো বুঝতে পারছেন আজকে ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। তো প্রিয় দর্শক, যারা ভিডিও অন করেছেন তারা ভিডিও না টেনে পুরো ভিডিও দেখতে থাকুন, তাহলে ভিডিওর অংশ বিশেষগুলো বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেননি তারা এরকম গরম খবর পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওতে একটা লাইক দিয়ে পর্যায়ক্রমে ভিডিওগুলো দেখে আসি।
কানু শুধু বিএনপি জামাত না, আওয়ামী লীগেরও আতঙ্ক ছিল। আওয়ামী লীগ সরকার আমলে সেই কানু আর তার ছেলে বিপ্লব কেবল বিএনপি জামাত বা সাধারণ মানুষের জন্য না, আওয়ামী লীগের নিজেদের নেতাকর্মীদের জন্য ছিল মূর্তিমান আতঙ্ক। 2016 সালে লুধিয়ারা বাজারে কানু আর তার ছেলে প্রকাশ্য দিবালোকে ব্রাশফায়ারে যুবলীগ কর্মী আবু বক্কর সিদ্দিক রানাকে হত্যা করে। এই ঘটনায় সেই সময় সমাবেশ কইরা তাদের ফাঁসির দাবি করে স্থানীয় আওয়ামী লীগ সহ এলাকাবাসী। এই যে ভিডিওটা দেখেন।
সবাই নিমজ্জিত অবস্থায় আছেন। আপনারা সবাই জানেন এই আব্দুল্লাহ কানু নিজেকে আওয়ামী লীগের প্রধানমন্ত্রী দাবি করেন, মূলত সে হলো জামাত বিএনপির কথাবার্তা। কারণ আজকে মুজিবুর হক মুজিব শেখ হাসিনাকে যখন নির্বাচনে অংশগ্রহণ করেছেন, সেই জীবন কোনদিন মুজিবুর হক মুজিবের আওয়ামী লীগের লোক আমাকে সেই ভোট দেয়, তাহলে আমরা তাকে কিভাবে আওয়ামী লীগের নেতা মনে করবো? শুধু তাই নয়, সারা জীবন এই এলাকা সহ আশেপাশে এলাকার মানুষের সাথে খারাপ ব্যবহার করেছেন, মানুষেরকে নির্যাতন করেছেন। সর্বোপরি আমাদের প্রবাস প্রত্যাগত আমাদের প্রিয় আওয়ামী লীগ কর্মী রানাকে নৃশংসভাবে হত্যা করেছেন। এই আব্দুল্লাহ কানু নিজের চরিত্রকে ব্যবহার করার জন্য সেই যে কোনো জিনিস যে কোনো কামে আপনাকে বিপদে ফেলে ফেলে এই আব্দুল্লাহ কানু, কুলাঙ্গার আব্দুল্লাহ কানু।
অভিযোগ আছে আব্দুল হাই কানু উপজেলা যুবলীগ নেতা শাহীন হত্যাকাণ্ডে সরাসরি জড়িত ছিল এবং কানুর অত্যাচারে দেশ ছাড়া প্রবাসীরাই গলায় জুতার মালা দেয়, কারণ ওই প্রবাসীদেরকে বিএনপি জামাত তকমা দিয়া এলাকা ছাড়া করত এই কানু। কানুর বিরুদ্ধে হত্যা মামলা সহ কমপক্ষে 8টা মামলা চলমান আছে। টানা 2 বছর জেল খেটে গত 5 আগস্টের কিছুদিন আগে জামিনে বের হয়েছিল। তার ছেলে বিপ্লব একাধিকবার জেল খাটছে। বড়ই কামেল পরিবার আর কি। এর আগে স্থানীয় সরকার নির্বাচনে ভোট ডাকাতি, সংঘর্ষ, সংঘাত, সন্ত্রাস এই সমস্ত বহু অপরাধের ঘটনায় সরাসরি জড়িত এই কানু। আর মানুষের পাশেই পা ধরে ওই শাহিনের জানাজায় ক্ষমা চায়, ওই যে শাহিনের কথা কইলাম আর কি। আসলে শাহিনটাকে এটা একটু দেখি।
চৌদ্দগ্রাম উপজেলা যুবলীগের যুগ্ম সম্পাদক শাহীন কুমিল্লা কারাগারে মারা যায়। এই মৃত্যুটা স্বাভাবিক ছিল না। কথিত আছে শাহীনকে কানুই হত্যা করে জেলখানার মধ্যে। তো এই শাহীনের জানাজায় আসলে এলাকাবাসীর তোপের মুখে পড়ে। সেই সময় ওই সবার কাছে হাত জোর করে ক্ষমা চায়, মাঝে মাঝে হাত জোর করে ক্ষমা চায়। এরপর ওই নিজেই আওয়ামী লীগের নেতাকর্মীদের হাতে কয়েক দফা মারধরের শিকার হয়। তখন মুক্তিযোদ্ধার খবর আসিল না, যেহেতু আওয়ামী লীগ মারিছে তাই কোনো সমস্যা নাই। এই আওয়ামী লীগের 16 বছর এই কানু অন্যের বাড়িতে ভাঙচুর, বিএনপি জামাত তকমা দিয়া অসংখ্য অগণিত মানুষকে এলাকা ছাড়া করা, প্রবাসে পাড়ি জমাতে বাধ্য করা, এমনকি তার নিজের দলীয় কর্মীদের মারধর এবং হত্যার মতো গুরুতর বিষয়ে অভিযুক্ত। এর আগে 2000 সাল পর্যন্ত আওয়ামী লীগের আগের আওয়ামী লীগের আমলে নানা ঘটনায় আলোচিত ছিল এই কানু। 2001 সালে বিএনপি ক্ষমতায় আসলে ফাঁসি গেছিল, কুটি যেন লুকাইছিল। বিএনপি সরকার চলে গেলে আবার স্বরূপে সে ফেরে। বিএনপি জামাতের লোকদের বাড়িতে হামলা, বাড়ি থেকে বের করে দেওয়া, অনেকের বাড়িঘর ভাঙচুর, মারধর, ব্যবসা প্রতিষ্ঠান থেকে উঠায় দেওয়া, এই সমস্ত সহ নানা ধরনের অত্যাচারের অভিযোগ আছে তার বিরুদ্ধে। আওয়ামী লীগ সরকারের আমলে 2013-14 সাল পর্যন্ত এলাকায় জামাত বিএনপির লোকজন আসতেই পারেনি। ওই অঞ্চলে ইউনিয়ন পরিষদ নির্বাচনের সময় কানুর ছেলে ওই যে বিপ্লব এক পক্ষে চেয়ারম্যান পদে নির্বাচন করে, অন্যদিকে ছিল ওই সাবেক রেলমন্ত্রী মুজিবুল হকের প্রার্থী জাহিদ হাসান টিপু। ভোট ডাকাতি নিয়ে দুই পক্ষের মধ্যে ব্যাপক মারপিট হয়। এই ঘটনায় কানুর বিরুদ্ধে মামলা হয়। এরপর ঘটে যুবলীগ কর্মী।
সম্মানিত দর্শক, গুরুত্বপূর্ণ এই ভিডিওটি আপনারা দেখলেন।
আজকের এই প্রেক্ষাপটে সর্বশেষে আমরা যেটি দেখতে পাচ্ছি যে আসলে এই মোহাম্মদ ইউনূস যত টালবাহানা বা যত চেষ্টাই করুক বা অন্যান্য দলগুলো যত টালবাহানা করুক, সর্বশেষে আমরা আসলে দেখতে পাচ্ছি যে শেখ হাসিনাই হচ্ছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং দিন শেষে যে উপদেষ্টারা আছেন এবং সমন্বয়করা আছেন ওনারা সবাই রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে সকলেরই বাংলাদেশে বিচার হবে এবং সর্বোচ্চ শাস্তি ফাঁসি পর্যন্ত হতে পারে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে। কারণ আমরা যদি বাংলাদেশের লোকাল পলিটিক্স এবং ইন্টারন্যাশনাল পলিটিক্স দুইটা পলিটিক্স যদি আমরা এখন বিবেচনা করি, তাহলে আমরা দেখতে পাবো যে দিন শেষে কিন্তু শেখ হাসিনা হবেন বাংলাদেশের প্রধানমন্ত্রী, শেখ হাসিনা এই দেশ পরিচালনা করবেন। কারণ আমরা যদি দেখি যে লোকাল বিষয়টা যদি আপনি বিবেচনা করেন, আপনি দেখেন যে বাংলাদেশের জনগণ এই 100 দিনে 3 মাস কিন্তু যায় নাই, এই অল্প সময়ের মধ্যে 100 দিনের মধ্যে বাংলাদেশের জনগণ বুঝে গেছে যে মোহাম্মদ ইউনূসের পক্ষে এবং এই যে কতিপয় নামধারী সমন্বয়ক উপদেষ্টা আছে তাদের পক্ষে এই রাষ্ট্র পরিচালনা করা সম্ভব নয়। কারণ এইরকম অদক্ষ লোক দিয়ে বাংলাদেশের মতো একটি রাষ্ট্র পরিচালনা করা সম্ভব নয়। তাই সারা বাংলাদেশে যেভাবে দুর্ভিক্ষের মতো একটি অবস্থা সৃষ্টি হয়েছে, সারা বাংলাদেশে যেভাবে জনগণ খেপে উঠছে, রাস্তার মধ্যে রিক্সাওয়ালারা একদিন নেমে পড়ছে, ছাত্ররা নেমে পড়ছে, বিভিন্ন স্কুল কলেজগুলো নেমে পড়ছে, তারপরে আনসার বাহিনী নেমে পড়ছে, সারা বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করছে। সারা বাংলাদেশের জনগণ তাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত। এই জন্য যে কোনো সময় বাংলাদেশে একটি প্রতিবিপ্লব হওয়ার সম্ভাবনা আছে, প্রতিবিপ্লব হইতে পারে। এই জন্য যদি আপনি লোকাল বিষয়টা বিবেচনা করেন, বাংলাদেশের আমি মনে করি যে 99.99% মানুষ এই সরকারকে, সত্তর মহাজন ইউনূস সরকারকে চায় নাই। এটা হচ্ছে লোকাল বিষয়। আর ইন্টারন্যাশনাল বিষয়টা যদি আপনি বিবেচনা করেন, দেখেন যে আমাদের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু হচ্ছে, আমাদের পার্শ্ববর্তী বন্ধু হচ্ছে ভারত। সেই ভারতের বিরুদ্ধে যে একটি যুদ্ধ যুদ্ধ ঘোষণা করেছে, যে একটি যুদ্ধ যুদ্ধ ভাব মনোভাব তৈরি করেছে, তাতে ভারত কখনো চাইবে না যে বাংলাদেশে একটি জঙ্গিবাদী রাষ্ট্র, বাংলাদেশে একটি জঙ্গিবাদী রাষ্ট্র হোক বা বাংলাদেশে মৌলবাদের উত্থান হোক। এই জন্য ভারত কখনো তাদেরকে সমর্থন দিবে না। তারপরে মার্কিন যুক্তরাষ্ট্র কথা যদি বলেন, যে যারা সারা বিশ্বের পলিটিক্স নির্ধারণ করার চেষ্টা করে, তারা বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার দেশগুলোকে ভারতের চোখেই দেখতে চান। আর ইউনূসের ব্যক্তিগতভাবে একটা সম্পর্ক ছিল হিলারি ক্লিন্টনের সাথে। হিলারি ক্লিন্টনে বাংলাদেশের সুদের ব্যবসা করে মোহাম্মদ ইউনূস টাকা ডোনেশন করতেন, সামাজিক ব্যবসা করে সেই টাকা নিয়ে হিলারি ফাউন্ডেশনে, ক্লিন্টন ফাউন্ডেশনে দিতেন। তো যার জন্য ক্লিন্টনের সাথে, হিলারি ক্লিন্টন পরিবারের সাথে এই মহাজন ইউনূসের একটা ভালো সম্পর্ক ছিল।
কিন্তু যখন সেই সরকার যখন পরাজিত হয়েছে, ডোনাল্ড ট্রাম্প সরকার যখন বিজয়ী হয়েছে, ডোনাল্ড ট্রাম্প যদি শপথ নেন এবং ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন শপথ নেওয়ার পরে পরিস্থিতিটা সম্পূর্ণ ঘুরে যাবে। তখন বাংলাদেশে দেশীয় এবং আন্তর্জাতিকভাবে আর এই ইউনূসের আর কোনো বন্ধু থাকবে না, লোকালি কোনো বন্ধু থাকবে না, আন্তর্জাতিকভাবে কোনো বন্ধু থাকবে না। তখন ইউনূস একা হয়ে পড়বে। তখন তার দিন ডোনাল্ড ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন ক্ষমতা গ্রহণ করার সাথে সাথে তার দিন ফুরিয়ে যাবে। এবং যদি তার দিন যদি ফুরিয়ে যায়, তাহলে এই বাংলাদেশে উপদেষ্টা এবং সমন্বয়ক তাদের বাংলাদেশে রাষ্ট্রদ্রোহিতার অপরাধে তাদের বাংলাদেশে বিচার হবে। বাট আমি মনে করি যে রাষ্ট্রদ্রোহিতার অপরাধে তাদের বিচার হওয়ার আগেই এদেশের জনগণ তাদেরকে গণদোলাই দিয়েও বাংলাদেশ থেকে বিতাড়িত করতে পারে। তো তাই আমি মনে করি।
প্রিয় দর্শক, আশা করি পুরো ভিডিওটা দেখেছেন। দেখে হয়তো আপনার মন্তব্য থাকতে পারে, মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী সময়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।